আপনারা সবাই জানেন যে শনিদেব কুম্ভ রাশি থেকে মীন রাশিতে গোচর শুরু করতে চলেছে 29শে মার্চ 2025 থেকে। 17ই জানুয়ারি 2023 থেকে 29শে মার্চ 2025 পর্যন্ত শনির অবস্থান ছিল কুম্ভ রাশিতে। 29শে মার্চ 2025-এর থেকে এটি মীন রাশিতে ট্রানজিট করবে এবং 3রা জুন 2027 পর্যন্ত এখানেই তার অবস্থান থাকবে। যদিও 2027-এ মেষ রাশিতে শনির ট্রানজিট অল্প সময়ের জন্য ঘটবে, কারণ তার রেট্রোগ্রেড মোশনে সে আবারও মীন রাশিতে পুনরায় প্রবেশ করবে এবং মীন রাশি থেকে তার পুরোপুরি বিদায় ঘটবে 23শে ফেব্রুয়ারি 2028। তো এই শনি গ্রহকে অনেকেই ভয় ও আতঙ্কের বিষয় হিসাবে তুলে ধরেন এবং এটা নিয়ে যথেষ্ট আতঙ্কিত থাকেন। তো শনির এই ট্রানজিট কী প্রভাব পড়বে বিভিন্ন রাশির, সেটাই এই ভিডিওয় তুলে ধরার চেষ্টা করব। তবে এটা মনে রাখা দরকার যে শনি মানেই সবটাই আতঙ্কের বিষয় নয়। এখানে গুরুত্বপূর্ণ শিক্ষা, পরিপক্কতা এবং জ্ঞান ও প্রজ্ঞার একটা মিশ্রণ কিন্তু থাকে এবং অনেক কিছুই শনির থেকে পাওয়া যায়। কেরিয়ার, স্বাস্থ্য, রিলেশন এবং সামগ্রিক আর্থিক অবস্থা, সুস্থতা সব কিছুই কিন্তু শনির গোচরে অনেকটাই প্রভাবিত হয়। বিভিন্ন রাশি ও লগ্নের সাপেক্ষে তার প্রভাব বিভিন্ন সময় বিভিন্ন রকম থাকে। শনি অত্যন্ত কার্যকর কিন্তু কঠোর নিয়মানুবর্তিতামূলক শিক্ষক হিসাবে পরিচিত। সাধারণত এক একটি রাশিতে 27 মাস করে তার অবস্থান থাকে এবং এই সময়কালে শনির ডাইরেক্ট মোশন এবং রেট্রোগ্রেড মোশন উভয় কিন্তু ঘটে থাকে। তো আগামী 2.5 বছর মীন রাশিতে শনির এই অবস্থান কোন রাশির এবং কোন লগ্নের কতটা শুভ কতটা অশুভ সেটাই আমি এই ভিডিওয় তুলে ধরার চেষ্টা করছি। 29শে মার্চ 2025 শনির যে ট্রানজিট কুম্ভ রাশি থেকে মীন রাশিতে, তার ফলে কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জন্য অত্যন্ত একটা উল্লেখযোগ্য সময় আগামী 2.5 বছর চলবে। 29শে মার্চ 2025 পর্যন্ত কুম্ভ রাশিতেই শনির অবস্থান ছিল। এর জন্য সাড়ে সাতির চূড়ান্ত পর্যায় বা সেকেন্ড ফেজ এটা ছিল। এই 29শে মার্চের পর তার থার্ড ফেজ কুম্ভ রাশির এবং কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জন্য সাড়ে সাতির শুরু হচ্ছে এবং এটা চলবে আগামী 3রা জুন 2027 পর্যন্ত। এ সময় শনির অবস্থান থাকছে মীন রাশিতে এবং শনির এই যে গোচর কুম্ভ রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের সাপেক্ষে দ্বিতীয় ঘরে শনির এই যে অবস্থান, সেটা তাদের জীবনে কি প্রভাব আনতে চলেছে সেটাই সংক্ষেপে এই ভিডিওয় আলোচনা করা হচ্ছে। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিতে যদি প্রথম এসে থাকেন সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। বলা যেতে পারে এক কথায় যে গত প্রায় 2.5 বছর যে সময়টা কেটেছে কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য, তার থেকে অনেকটাই রিলিফ কিন্তু এই 29শে মার্চের পর কুম্ভ রাশি এবং লগ্নের জাতক জাতিকারা পেতে চলেছেন। কেরিয়ারের দিক থেকে মীন রাশিতে শনির এই যে গোচর, তাতে চাকরি ক্ষেত্রে কুম্ভ রাশি এবং লগ্নের জাতক জাতিকারা যারা পরিবর্তনের পরিকল্পনা করেছেন তাদের জন্য বিশেষ অনুকূল সময় নিয়ে আসছে। এবং যারা বিদেশে বসবাস করার চিন্তাভাবনা করছেন তাদের জন্য অত্যন্ত শুভ সময় আগামী দিন। তবে কর্মক্ষেত্রে কাজের প্রেশার কিন্তু আপনাদের অনেকটাই বেড়ে যাবে এবং অতিরিক্ত দায়িত্বের জন্য আরও বেশি পরিশ্রম আপনাদের করতে হবে। আর্থিক ক্ষেত্রে অনেকটাই শুভ সময় আসছে। বিদেশি কোনো সূত্র থেকে আপনাদের অর্থ উপার্জন শুরু হতে পারে। পাশাপাশি ব্যয় বৃদ্ধিরও কিন্তু একটা সম্ভাবনা আছে। তাই আর্থিক ক্ষেত্রে অত্যন্ত ভাবনা চিন্তা করে আপনাদের বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণ করা দরকার। সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে যদি কোনো ইনভেস্টমেন্ট করতে চান, যেমন নতুন বাড়ি কেনা বা জমি কেনার ক্ষেত্রে অবশ্যই আপনাদের কিছুটা সতর্ক হয়ে চলতে হবে। স্বাস্থ্যের ক্ষেত্রে কিন্তু একটু চ্যালেঞ্জ আসতে পারে আপনাদের, বিশেষ করে খাওয়া দাওয়ার ওপর, খাদ্যাভ্যাসের ওপর একটু যত্নশীল হতে হবে। সুস্থ যদি থাকতে হয় তাহলে নিরামিষ খাবারের ওপর বেশি আপনাদের গুরুত্ব দেওয়া দরকার। যারা টু হুইলার বা ফোর হুইলার চালান তাদের একটু সতর্কভাবে গাড়ি চালাতে হবে, কোনো দুর্ঘটনা সম্ভাবনা হতে পারে। পারিবারিক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কিছু কিছু ক্ষেত্রে আপনার শনির যে দৃষ্টি পড়ছে তাতে চ্যালেঞ্জ আসতে পারে। যদিও পরিবার থেকে আর্থিক লাভ হতে পারে, তবে পরিবারে ঝগড়া বিবাদের একটা সম্ভাবনা রয়েছে। এছাড়াও আপনার কথাবার্তার ক্ষেত্রে সতর্ক হতে হবে এবং কূটনৈতিকভাবে চলার চেষ্টা করতে হবে। শনির ক্ষতিকর প্রভাব থেকে রেহাই পাওয়ার জন্য প্রতিকার হিসাবে আপনার হনুমান চালিসা পাঠ করা উচিত।